নমস্কার, Aparna Testy World সকল দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মেথি শাকের দুর্দান্ত রেসিপি। প্রথমে আমি দেখো মেথি শাকের জন্য কেটে নিয়েছি পরিমাণ মতো একটা বেগুন। তোমরা পরিমাণ কম বেশি দিতে পারো সব কিছুরই। আর এইদিকে একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছু সিম, আর ওইদিকে কিছু ধনে পাতাও কেটে নিয়েছি। আর তারপর কিছু রসুন আমি ভালো করে থেতো করে নিয়েছি। আর এইদিকে বেশ সুন্দর পরিষ্কার করে মেথি শাকগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর রসুন কিন্তু পুরো একটা গোটা রসুন আমি থেতো করে দিয়েছি। রসুন যত বেশি দেবে তত কিন্তু খেতে এই রেসিপিতে বেশ ভালো লাগবে। তারপর গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। আর তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওই কেটে রাখা বেগুনগুলো হালকা করে, জাস্ট হালকা করে ফ্রাই করে নেব। কারণ বেগুনগুলো ফ্রাই করলে পরে বেগুনটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কখন বেগুনটা দেবো সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে যদি মেথি শাক রান্না করো বাড়ির সকলে কিন্তু একটা পদ দিয়েই সমস্ত খাবার খেয়ে নেবে, সমস্ত ভাত খেয়ে নেবে। আর ধোয়াটা গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। তো বন্ধুরা দেখো, বেগুনগুলোকে আমি কিন্তু বড় বড় করে কেটেছি। আর সবাই আমরা জানি বেগুন কিন্তু একেবারে লেতিয়ে পেতিয়ে যায় একটুখানিতেই। তো প্রথমেই আমি ওই জন্য বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি যাতে বেগুনগুলো বেশি ঘাটা না হয়। তো গ্যাসটাকে কিন্তু চড়িয়ে রেখেছি যাতে বেশি নরম না হয়। জাস্ট একটু লাল লাল করে ফ্রাই করে নেব, তারপর বেগুনগুলো পরে আমি দেব। তার আগে এই বেগুনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আমি হলুদের গুঁড়ো দিয়ে, হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেবো। আর একটুখানি দেব সামান্য পরিমাণের লবণ। বেশি লবণ দেব না, কারণ পরবর্তীতে আবার লবণ দেওয়া হবে। ওই কারণে এখন হলুদ সামান্য আর সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি মিশিয়ে দিলাম। আর দেখো কালারটাও কত সুন্দর এসেছে লবণ দেওয়ার সাথে সাথেই, হলুদ দেওয়ার সাথে সাথেই। আর গ্যাসটাকে কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখবে, না হলে বেগুন থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, তখন বেগুনটা বেশি ঘাটা হয়ে যাবে। তো ওই কারণে তো দেখো বন্ধুরা, বেগুনটা একটু লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। 99% বেগুন কিন্তু রান্না আমার কমপ্লিট, ওই কারণে বেগুনটা পরে আমি দেব। তো এইভাবে আগে আস্তে আস্তে করে বেগুনগুলো তুলে নেব, একটু চেপে চেপে, না হলে বেগুনের সঙ্গে সমস্ত তেলটাও চলে যাবে। তারপর বেগুনগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলের মধ্যে আমি দেখো কী দিই। প্রথমেই আমি দেব ওই তেলের মধ্যে, তেলটা যদিও একটুখানি সাইড দিয়ে একটুখানি ইয়ে হয়ে গেছে, লেগে গেছে, যেহেতু বেগুনটা আমি দিয়েছি তাই। তো প্রথমেই আমি দেবো দেখো 4-5টা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। তোমরা লঙ্কার পরিমাণ কম বেশি করে নিতে পারো। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, শীতের দিনে দেখবে একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে।
তারপরে দিয়ে দেবো সামান্য গোটা জিরে আর হচ্ছে কালো জিরে ফোড়ন। এই ফোড়ন থেকে যখন একটা বেশ সুন্দর একটা গন্ধ আসবে ততক্ষণ না ফোড়নটা ফ্রাই করব। তারপর ওই যে থেতো করে রেখেছি যে রসুনের কুচোগুলো, সেই রসুনগুলো কিন্তু এখানে দিয়ে দেবো। আর রসুন থেতো করে দিলে কিন্তু এর গন্ধটা বেশ ভালো ছড়ায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। যে কোনো রান্নায় রসুন থেতো করে দেওয়া, বিশেষ করে শাক পাতায় রসুন থেতো করে দিলে শাকের যে টেস্টটা সেটা কিন্তু অসাধারণ হয়। আর এই শাকটা রান্না করা শেষ অবধি দেখবে কালারটাও দুর্দান্ত আসবে আর খেতেও কিন্তু 100% সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, আর খেতেও ভালো লাগবে। তো দেখো 2 মিনিট 3 মিনিটের মতো লাগবে রসুনটা ফ্রাই করতে আমার। তারপর এইদিকে একটা বড় সাইজের মতো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে রসুনটা যখন হালকা লাল লাল করে ব্রাউন কালার হয়ে গেল তখন আমি কিন্তু ওই একটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণ আরও বেশি দিতে পারো, আমি একটু রসুন বেশি দিয়েছি ওই কারণে পেঁয়াজটা একটু কম দিলাম। দিয়ে পেঁয়াজ আর সঙ্গে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো। আলু আর পেঁয়াজ একসঙ্গে ফ্রাই হয়ে যাবে, ওই কারণে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। তো আলুটা একটুখানি টাইম লাগবে সফট হতে, ওই কারণে আলুটা একটু আগেই দেওয়া উচিত। তো তোমরা চাইলে আলু আলাদা করে ফ্রাই করেও দিতে পারো। তো আমি একসঙ্গে ফ্রাই করে দিচ্ছি, যেহেতু সময়টা আমার বাঁচবে, তেলটাও কিন্তু কম খরচ হবে। তো যাই হোক, এবার আলু আর পেঁয়াজ একটু আর একটু সুন্দর করে ফ্রাই করে নেব, তারপরে বাকি সবজিগুলো আমি দেব। তো বন্ধুরা 2 মিনিট এদিক ওদিক নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে কেটে রেখেছি যে সিমগুলো, সেই সিমগুলো এর মধ্যে দিয়ে বেশ নাড়াচাড়া করে মিশিয়ে দেবো সিম আর আলু একসঙ্গে। তো দেখো সিমগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেশ ভালো করে মিশিয়ে দেব। সিমটা যদি একটু সফট হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো মানে খারাপ লাগে না, ওই জন্য সিমটা একটু আগে দিয়ে দিলাম। তোমরা যদি চাও সিমটা আলাদা করে ফ্রাই করতে পারো, কিন্তু আমি একসঙ্গে ফ্রাই করলাম, সময়টা বাঁচবে ওই যে। তারপর এই যে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এক জায়গায় করে, আর গ্যাসটাকে এই সময় কিন্তু আমি ভীষণ স্লো করে রেখে দেবো। দিয়ে 5 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে দেখি কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। তো আর একটু নিচে দিয়ে একটুখানি হালকা ব্রাউন কালারও এসে গেছে। আলুটা কিন্তু 50%-এরও বেশি সফট হয়ে এসছে। তো দেখো 50 দেখেই বোঝা যাচ্ছে। তো তোমাদেরকে দেখিয়েও দিলাম একটা। এরপর আমি যে কেটে রেখেছি যে শাকগুলো, মেথি শাকগুলো, সেই শাকগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো একটু একটু করে। দিয়ে শাক আর এই আলু আর এই সিম বেশ ভালো করে মিশিয়ে দেব। শাক যখন দেওয়া হয় তখন কিন্তু মনে হয় অনেকটা পরিমাণ, কিন্তু রান্না করার পর কিন্তু একেবারে কমে যায়। তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি শাকের সবজির পরিমাণ করতে পারো।
অনেকে মেথি শাক সিদ্ধ করে খায়, কিন্তু আমি বলবো মেথি শাক সিদ্ধ করে খেলে কিন্তু এর যে গুণাগুণটা থাকে সেটা কিন্তু একেবারেই বেরিয়ে যায়। তার জন্য চেষ্টা করবে মেথি শাক যখনই তোমরা রান্না করবে সিদ্ধ না করে এইভাবে রান্না করবে। আর মেথি শাক কিন্তু খুবই উপকারী একটা সবজি। তো দেখো বন্ধুরা, সবজির সঙ্গে সম্পূর্ণ শাকটাকে আমি মিশিয়ে দিচ্ছি বেশ ভালো করে। তো দেখতে দেখতে শাকটা একেবারে কমে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কেননা শাকটা কমানোর পরেই লবণটা দেবো, আগে থেকে দিলে অনেক সময় লবণের পরিমাণটা বেশি হয়ে যায়। ওই কারণে শাকটা যখন কম হলো তখন আমি লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেবো। মেথি শাকটা কিন্তু রান্না করতে খুব একটা টাইম লাগে না, মেথি শাক সফট হতে 5 মিনিটের মতোই লাগে, এর বেশি লাগে না। দিয়ে লবণ হলুদ দিয়ে মিশিয়ে দিলাম। আর এইদিকে দেখো গ্যাসে একটুখানি হালকা করে জলও বেরোনো শুরু করেছে, যেহেতু আমি শাকটা দিয়েছি আর শাকটা আমি ধুয়েছি, তারপর কেটে নেওয়ার পর ধুয়েছি, ওই কারণে জলটা একটু বেশি বেরিয়েছে, তাই গ্যাসটাকে আমি হাই ফ্লেমে রেখে দিলাম। আর এদিকে দেখো আলুটাও আমার জলটা টানতে টানতে আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে এসছে, 99%। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওই যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আর কিছু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা দেবো, তাহলে কিন্তু আরও খেতে দুর্দান্ত লাগবে। তো বেগুন ধনে পাতা দিয়ে বেশ ভালো করে আবার একটু মিশিয়ে দেবো। বন্ধুরা, মেথি শাকের এই রেসিপিটা কিন্তু একেবারে সিম্পলভাবে রান্না করেছি। আশা করি তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা নিজে এসে কমেন্ট করে আমাকে বলে যাবে রান্না করলে আমার মতো এইভাবে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, একবার হলেও তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো সিম্পলভাবে মেথি শাকের রেসিপি। শীতের সমস্ত রকম সবজি দিয়েও কিন্তু মেথি শাকের রেসিপি বানানো যায়। তো দেখো শাকটা কত সুন্দর সবুজ রয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ অসাধারণ ছিল। তো রান্নাটা আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু এখানে কোনো মশলা ব্যবহার করিনি, একদম সিম্পলভাবে রান্না করেছি হেলদি মেথি শাকের রেসিপি। আর আমরা সকলেই জানি মেথি শাক কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এ পর্যায়ে যারা যারা আমার সাথে আছো তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আজকের এই মেথি শাকের রেসিপিটি যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো আমি রান্নাটা কমপ্লিট করার পর তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর সার্ভ করতে গিয়ে একটা বেগুনও পড়ে গেল সাইডে, তো যাই হোক যেহেতু পরিষ্কার ছিল ওই জন্য আমি তুলেও নিলাম।
তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একেবারে দেখতে দারুণ লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটা সুন্দর ছিল। একদম দুপুরবেলা ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম যদি মেথি শাক থাকে আর কিছুই কিন্তু বাড়ির কেউ চাইবে না, শুধু এইটা দিয়েই কিন্তু সমস্ত ভাতগুলো খাওয়া হয়ে যাবে। আর কালারটাও খুব সুন্দর এসেছে, একেবারে হারা ভরা গ্রিন কালার, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটি দেখার পর একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে এবং এই রেসিপিটি দেখার জন্য আরও তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যেও ছড়িয়ে দিতে পারো। আশা করি এই রেসিপিটি যে দেখবে তার কিন্তু একবার হলেও বাড়িতে বানাতে মন চাইবে, কারণ এত সিম্পল সোজাভাবে রেসিপি কিন্তু আর হয় না। তাই অবশ্যই করে তোমরা কিন্তু এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী রেসিপিতে দেখা হবে। টাটা।